এই জায়গায় তাপসী তাবাসসুম তার বিরুদ্ধে কুৎসামূলক বক্তব্য দিয়েছে, উস্কানিমূলক বক্তব্য দিয়েছে, শেখ হাসিনার শিখানো বক্তব্য দিয়েছে। সেই বক্তব্যকে সমর্থন জাগিয়েছে আপনাদের আমাদের সকলের পরিচিত নতুন করে ধান্দাবাজি শুরু করা গোলাম মাওলা রনি। আমি অবাক হয়েছি গোলাম মাওলা রনির এই বক্তব্য দেখার পরে যে কিভাবে সম্ভব তিনি বাংলাদেশের বর্তমানে এই স্বাধীনতা সার্বভৌমত্ব, যেই জুলাই বিপ্লব না হলে দেশের স্বাধীনতা থাকতো না, দেশের স্বাধীনতা হতো না, দেশের স্বাধীনতা টিকতো না, সেই জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের নতুন রাষ্ট্র বিনির্মাণ আজকের এদেশের শিক্ষার্থী সাধারণ জনগণ মিলে ঐক্যবদ্ধ করেছে। সেই জায়গায় গোলাম মাওলা রনি কাকে সমর্থন করছেন? করছেন এই তাপসী তাবাসসুম উর্মিকে। কি তাপসী তাবাসসুম উর্মিকে সমর্থন করছেন রনি? রনি এই বলে যে রনি বলছেন তাপসী তাবাসসুমের চাকরি নিয়ে যারা প্রশ্ন তুলছেন বা সরকার যে প্রশ্ন তুলছে তাকে ওএসডি করছে, এটা অন্যায়, কারণ তার মুক্ত স্বাধীনতার উপরে নাকি আপনি আঘাত করেছেন। এখন বলেন রনির মুখে কি দেওয়া উচিত বলেন? গোলাম মাওলা রনি, আপনি দু হাজার চব্বিশের ছাত্র জনতার এই আন্দোলনে কি অবদান রেখেছেন, কতটুকু অবদান রেখেছেন, আপনার কি ভূমিকা আছে? আপনি এই দেশের মানুষের ষোলোশো মানুষের অধিক যে মানুষকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, সেই সময় আপনি কি ভূমিকা পালন করেছেন? গণতন্ত্র শিখাইতে আসছেন, আপনার বাক স্বাধীনতা শিখাইতে আসছেন। ষোলোটি বছর পর্যন্ত আমরা দেশের বাহিরে থেকে টকশো করতে হয়েছে, আন্দোলন করতে হয়েছে, আমাদেরকে কথা বলতে হয়েছে। আর আওয়ামী লীগের সবাই এখন বাংলাদেশে বসে এই মুহূর্তে স্বাধীনভাবে কথা বলছে, বক্তৃতা দিচ্ছে। এরপরেও স্বাধীনতার নাম কি? কি স্বাধীনতা আপনি চান? আপনার উর্মি জুলাই বিপ্লবের বিপক্ষের একজন কর্মী, তিনি বাংলাদেশের সরকারি চাকরি করে ফ্যাসিবাদের দোসর হিসেবে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নকারী, তিনি সরকারের চাকরিতে ঢুকে জুলাই বিপ্লবের বিরোধিতাকারী যত ব্যক্তি তার মধ্যে অন্যতম। উর্মির এই বাটপারি, উর্মির এই ধান্দাবাজি, উর্মির এই নতুন করে কল রেকর্ড, উর্মির ফেসবুক পোস্ট, এই ফেসবুক পোস্ট সবকিছু হচ্ছে পরিকল্পিত। কারণ এই উর্মি যা করছে এটা শেখ হাসিনার শিখানো এবং আওয়ামী লীগের শিখানো। আমি কেন বলছি উর্মির? উর্মিরা হচ্ছে বাংলাদেশের অবৈধ যতজন চাকরি পেয়েছে খুঁজলে দেখবেন উর্মি তার মধ্যে অন্যতম। এই বাংলাদেশে ভুয়া মুক্তিযোদ্ধার সন্তান দাবি করে কোটায় কোটায় চাকরি দেওয়া হয়েছে, খুঁজলে দেখবেন উর্মি তার মধ্যে অন্যতম।
এই উর্মি যখন বুঝেছে যে চুরি করে ধান্দাবাজি করে তো আর আমার এই চাকরি থাকবে না, আজ হোক কাল হোক, তত্ত্বাবধায়ক সরকার হোক আর পরবর্তী যে সরকারি ক্ষমতায় আসুক, চাকরির তো শেষ হয়ে যাবেই। এখন তিনি মুক্তিযুদ্ধ সাজছে, এখন তিনি উনিশশো একাত্তর সাল নিয়ে আসছে। এই ধান্দাবাজদের কারণে উনিশশো একাত্তর সাল নিয়ে বাংলাদেশের রাজনৈতিক বিভাজন সৃষ্টি করেছে এই আওয়ামী লীগের গোষ্ঠীরা। এই উর্মিরা বাংলাদেশের নতুন করে আবার শেখ হাসিনার বি টিম সি টিম হিসেবে নতুন করে আবার আমাদের কাছে এই বৈষম্য সৃষ্টি করতে চায়। আপনার উর্মি, যেই উর্মি আবু সাইদকে সন্ত্রাসী বলেছে, যেই উর্মি তত্ত্বাবধায়ক সরকারকে ভিন্নভাবে ফেসবুকে পোস্ট করে গালিগালাজ করেছে, প্রস্তুত থাকতে বলেছে, সরকারের চাকরি অবস্থায় বেতন খায় আমার টাকায়, পয়সা পায় আমার টাকায়, বিদেশি রেমিটান্স যোদ্ধাদের টাকায় ওদের বেতন হয়, সরকারের চাকরি করে দালালি করে, সেই তাপসী তাবাসসুম উর্মি আজকের আই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে বলে যে প্রস্তুতি নিন, হুমকি দিচ্ছে। শেখ হাসিনার মতো অডিও বার্তায় হুমকি দেয়, ফেসবুকে হুমকি দেয়, আর সেই আজকের তাপসী তাবাসসুম উর্মিকে আপনি কি বলেন, স্বাধীনতা দেওয়া হয় নাই বলে রনি সাহেব আপনি মন্তব্য করেন। রনি সাহেব, আপনার বক্তব্য বাংলাদেশের জনগণের কাছে ইনিয়ে বিনিয়ে কিনিয়ে, ভোরবেলা একটু জামাত, বিকালবেলা একটু বিএনপি, রাতের বেলা একটু আওয়ামী লীগ, ভোররাত্রি একটু হেফাজত, এরপরে আর একটু তাহাজ্জুদ, এই পেঁচিয়ে গুছিয়ে কি বলতে চান আপনি জাতিকে? আপনি যা বলেন ক্লিয়ার বলেন। আপনি আওয়ামী লীগ করলে আমার আপত্তি নাই, বহু আওয়ামী লীগের সাথে আমি রাজনীতি করেছি, আমি টকশো করেছি, বড় বড় ব্যক্তিদের সাথে আমি অনলাইনে কথা বলেছি, আদর্শের তর্ক হয়েছে। তিনি তার দলের পক্ষে বলবেন, আমি আমার দল কিংবা রাষ্ট্রের পক্ষে বলবো। একজন আর একজনের মধ্যে তথ্যের ভিত্তিতে কথা বলে জনগণ ডিসাইড করবে who is best speaker. আপনি আজকের কোন দলের, কোন আদর্শের, কোন জায়গার, আপনি কেন আমার বাংলাদেশের স্বাধীন চেতা মানুষদেরকে ধোঁকাবাজিতে ব্যস্ত রাখছেন আপনার বক্তব্য দিয়ে? আপনি যেই ফলোয়ারদেরকে নিয়ে খেলা শুরু করেছেন, এই ফলোয়াররা অনেক দেরিতে আপনাকে বুঝতে পেরেছে যে আপনি চূড়ান্ত ধান্দাবাজি ছাড়া আর কিছুই নাই। তত্ত্বাবধায়ক সরকার আসার পরই মাথা এলোমেলো হয়ে গিয়েছে আপনার। ব্যানে এক কথা, বিকেলে এক কথা, রাতে এক কথা। ইউনূসের সরকার থাকবে না, সেনাবাহিনীর সমস্যা, দেশের সমস্যা, আওয়ামী লীগ আসতেছে, মাটির তলে ধমধম করে আওয়াজ শোনা যাচ্ছে। উর্মি আপনার খুব প্রিয়, উর্মির পক্ষে আপনি দাঁড়াই গেলেন, উর্মির জন্য স্ট্যাটাস দিলেন, উর্মির উর্মির স্বাধীনতার জন্য স্ট্যাটাস দিলেন। আপনি গত ষোলো বছরে বাংলাদেশে যারা স্বাধীনতার জন্য আমরা হাহাকার করেছি, চিল্লিয়েছি, গল্প করেছি, কথা বলেছি, আপনি কার জন্য স্ট্যাটাস দিয়েছেন? আপনি এই জুলাই বিপ্লবের জন্য এত মানুষকে খুন করেছে, হত্যা করেছে, আপনি এই খুনের বিচার চেয়ে আপনি কয়টা স্ট্যাটাস দিয়েছেন? আপনি এখন পর্যন্ত বাংলাদেশের কোন মানুষকে নিয়ে সেই স্ট্যাটাস দিয়েছেন যেই জনগণ জুলাই বিপ্লব অর্জন করার জন্য দিনরাত চেষ্টা করেছে, তাদেরকে নিয়ে কোনো বক্তব্য নাই, তাদের কোনো সেমিনারেও আপনাকে দেখি না, সমাবেশেও দেখি না। আমি এজন্য আমার প্রিয় সহযোদ্ধা ফলোয়ার ভাই বোনদেরকে বলতে চাই, সব জায়গায় ঝাঁপিয়ে পড়লে হবে না, দেখলেই হবে না, যাচাই বাছাই করতে হবে। আওয়ামী লীগের মহাপরিকল্পনার মধ্যে অন্যতম পরিকল্পনা হচ্ছে আপনার মতো তাকে সাজিয়ে দিবে, চেহারায় সুরাতে কর্মে আপনার স্টাইলে কিছুদিন কথা বলবে, বলার কারণে আপনারা তার পেজ, তার ইউটিউব ফলো করবেন, করার পরে যেদিন আপনার বাঁশ ঢুকানো লাগবে সেদিন তিনি বাঁশ ঢুকাইবেন, আর তখন আপনার বাঁশ ঢুকলে চিল্লা চিল্লি করে আর লাভ হবে না, ওষুধ খেয়েও কোনো কাজ হবে না। বাংলাদেশে এখন এই মহামারী শুরু হয়েছে গোলাম মাওলা রনিকে, সেজন্য আমি বলেছি আওয়ামী লীগের C team, C team. A team কি? এ টিম হচ্ছে আওয়ামী লীগ যাদেরকে নিয়ে সরাসরি ফ্রন্ট লাইনে কাজ করে। বি টিম কি? এ টিম ফল করলে যেটা আসে সেটা বি টিম। যারা আরেকটু আওয়ামী আওয়ামী ভাব দেখাইয়ে কথা বলে কিন্তু প্রগতিশীল প্রগতিশীল ভাব, ওই টাউট বাটপার ব্যারিস্টার সুমনের মতো লোকগুলা হচ্ছে বি টিমের সদস্য। ওরা আওয়ামী লীগ, ওরা আওয়ামী লীগের ধান্দাবাজ, কিন্তু ওরা শুধু মানুষের সেবার নামে সামনে এসে আপনার কাছে জনপ্রিয়তা অর্জন করতে চায়, কিন্তু ওর হৃদয়টা হচ্ছে কলুষিত। দেখেন চার তারিখ সুমন কিন্তু আর হৃদয়টাকে গোপন রাখতে পারে নাই, বি টিম ধরা খাইছে ব্যারিস্টার সুমন না, তিনি কিন্তু আওয়ামী লীগ ছাড়া জীবন মৃত্যুর আগ পর্যন্ত ওই নৌকারই থাকবে। এখন সুমন তুমি কোথায় জানতে চাই, অথচ এই বাংলাদেশে ছাত্রদেরকে মেরেছে, গুলি করেছে, হত্যা করেছে। সুমন বলে এটা ছাত্রলীগ করে নাই, সুমন বলে এগুলো আমাদের কাজ না। সুমন ছাত্রদেরকে বলে গুন্ডা, ছাত্রদেরকে বলে সন্ত্রাস, ছাত্রদেরকে বলে খুনি। আর এই বি টিম হচ্ছে আপনার ব্যারিস্টার সুমন মার্কা লোকগুলো। আর সি টিম কারা? সি টিম হচ্ছে এই রনি মার্কা লোকগুলো। কারণ আপনি সহজেই বিশ্বাস করবেন উনি আওয়ামী লীগের এমপি ছিল, নির্যাতিত হয়েছে বিদায়ী তো ফেরত এসেছে, বিএনপিরও একবার নির্বাচন করতে গিয়েছে, কোন সালে করতে গিয়েছে? আঠারোতে গিয়েছে। যেই আঠারোর ইতিহাস আপনারা জানেন, আঠারোতে বিএনপিকে চক্রান্ত করে আপনার ওই যে কি বলে আপনার একজন আইনজ্ঞ ডক্টর কামাল সাহেবের নেতৃত্বে এটাকে এমন জায়গায় পাঠানো হয়েছে। তারপরে কি বলে, এই যে আর একজন আপনার কি বলে বীরউত্তম, নামটা ভুলে গেছি, আপনারা একটু এখানে লিখতে পারেন, কাদের সিদ্দিকী, তাদের নেতৃত্বে বিএনপির সেই নির্বাচনে রনি গিয়েছে। রনি যখন দেখেছে এখানে টাঙ্কু পাঙ্কু করে আর লাভ নাই, কেউ আমাকে গুরুত্ব দেয় না, বিএনপিও হয়তো আগামীতে নমিনেশন পাবে না, কিংবা তার ভিন্ন কিছু আসছে, আর ভিতরে যেহেতু তিনি আওয়ামী লীগ, এখন আওয়ামী লীগের সাথে জোয়ার দিয়ে নেমে গিয়েছে। এখন আর এই সরকারের কোনো কিছু তার ভালো লাগে না, ডক্টর ইউনূসের কোনো কিছু তার ভালো লাগে না। এই যে পনেরোশো মানুষ, আমি শুধু অবাক হই, দুইটা মাস মাত্র শেষ হলো এই সরকারের, পনেরোশো মানুষকে আমার এই দেশে আওয়ামী লীগ হত্যা করেছে। গণতন্ত্র মানা একটা মানুষ কি বলতে পারেন না কোথায় এই পনেরোশো মানুষের বিচার, কোথায় আমাদের এই রক্তের বদলা নেওয়ার জন্য আমার ভাইয়েরা কি এখন পর্যন্ত প্রশ্ন তুলেছেন? আওয়ামী লীগের এই চক্রান্তকারীর হত্যার শিকার যারা হয়েছে তাদেরকে নিয়ে কি কেউ কন্টেন্ট ক্রিয়েট করছেন, ভিডিও বানাচ্ছেন, বক্তব্য দিচ্ছেন? কেন দিচ্ছেন না? তাবাসসুম, তাবাসসুম তো টাউট, এটা তো আওয়ামী লীগের লেসপেন্সার, এটা তো আওয়ামী লীগের দালাল। শুধু তাবাসসুম নয়, বাংলার জনগণকে অপেক্ষা করতে হবে। তাবাসসুম মার্কা আরো কয়েকটা, কয়েকটা না, প্রয়োজনে আরো শত তাবাসসুম এরকম ঘপটি মেরে বসে আছে। ওরা একটু সময় পেলেই, ওই যে দেখেছেন না কয়েকদিন আগে কোন নর্তকী যেন আসছে কেক কাটতে, শেখ হাসিনার কেক কাটতে আসো বাংলাদেশ, পনেরোশো মানুষকে খুন করেছে, সেই শেখ হাসিনার কেক বাংলার জমিনে কিভাবে কাটো? স্পর্ধা কত বড়, তুই কেক কাটতে আসছিস কিভাবে? এখন কেক কাটার পরেও সুস্থ শরীরে বাসায় ফেরত যেতে যেহেতু পেরেছে, ওরা ভাবছে এই তো মুক্ত স্বাধীনতা হয়ে গিয়েছে। আজ এই মুক্ত স্বাধীনতা দিতে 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 বাংলাদেশের স্বাধীন সার্বভৌম আমার দেশকে নিয়ে ছিনিমিনি খেলছে একটি জাতি, একটি গোষ্ঠী, একটি ব্যক্তি বিশেষ। তাদের ব্যাপারে আপনাদেরকে আমাদেরকে সতর্ক হওয়া ছাড়া কোনো উপায় নাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা, শেখ হাসিনা পালিয়েছে, বাংলাদেশ থেকে পালিয়েছে, গতকালকের ভারত থেকে আসমান শহরে পালিয়েছে। তার কোনো নীতি নৈতিকতা আদর্শ বলতে কিচ্ছু নেই। যদি আদর্শের চিনি পুটা পর্যন্ত থাকে তাহলে তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ফেলে রেখে চলে যেতে পারে না। পারলে জেল খাটতাম, পারলে বিচারের সম্মুখীন হতাম, পারবে না, কারণ এত মানুষ হত্যা করেছে, এই হত্যার দায়ভার নিতে পারবে না।
আজ এই যখন রনি দেখছে সব আওয়ামী লীগ তো শেষ মাশাল্লাহ, তাহলে এত বড় একটা দলের পক্ষে যদি কিছু লেখা যায়, লেখে টেখে যদি কিছু কাম বানানো যায়, আর শেখ হাসিনার সিটিম হিসাবে বিদেশি বিভিন্ন জায়গা থেকে যদি কিছু হাদিয়া তোহফা বারাকা আসে, তাইলেই তিনি সন্তুষ্ট। আমি চরমভাবে বিব্রত হয়েছি। আমি যখন দেখেছি তাকে, যতদিন পর্যন্ত আমি দেখেছি আমার জীবনে এই মনে হয় সর্বপ্রথম কারো বিরুদ্ধে নাম উচ্চারণ করে আমাকে কথা বলতে হচ্ছে, কারণ আমি যখন তাকে দেখেছি consider as Awami League, he is no more our people. যদি আওয়ার পিপল হয় তাহলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বক্তব্য দেওয়া তাপসী তাবাসসুম উর্মিদেরকে সাপোর্ট করতে পারে না। এই উর্মিকে সাপোর্ট করে কিভাবে? আমি অনেকদিন পর্যন্ত রনি সাহেবের ব্যাপারে বহু মানুষ আমাকে রিকোয়েস্ট করেছেন কথা বলতে, বহু মানুষ আমাকে বলেছেন তার এলোমেলো বক্তব্যগুলো জাতির কাছে উপস্থাপন করতে, কিন্তু আমি ধৈর্য ধরেছি যে না, দেখি মুক্ত স্বাধীনতার মানে উনি কিভাবে কি বলতে চায় দেখি। কিন্তু আজ হৃদয়টা ভেঙে খান খান হয়ে যাচ্ছে যে তাহলে আপনি এতদিন প্রতারণা করেছেন জনগণের সাথে, বাঙালির সাথে প্রতারণা করেছেন, ইউটিউব চ্যানেল গ্রো করেছেন, ফেসবুকের ভিউ বাড়িয়েছেন, ধান্দাবাজি করেছেন। বাস্তবিক অর্থে আপনি স্বাধীনতার সংগ্রাম এবং এই চব্বিশের স্বাধীনতার বিরোধী একজন মানুষ, কারণ আপনি একটা স্টেটমেন্ট দেখাতে পারবেন না চব্বিশের স্বাধীনতা নিয়ে। আমার এতগুলো মানুষ শহীদ হয়েছে, তাদের নিয়ে পোস্ট নাই। আজকের আবরার হত্যার দিবস, এই আবরারকে হত্যা করা হয়েছে, সেই আবরার হত্যার দিনে আপনি আবরার হত্যার বিচার কামনা না করে আপনি কিভাবে তাবাসসুমকে নিয়ে, আপনি উর্মিকে নিয়ে, এই উর্মি কি করেছে বল, উর্মি কি হয়েছে? উর্মির এখন পর্যন্ত কোন ব্যক্তি একটা টোক্কা মেরেছে উর্মির গায়ে? আওয়ামী লীগের ষোলো বছরে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে প্রান্তে বিএনপি, জামাত, ভিন্ন মতের ভিন্ন আদর্শের কোন ব্যক্তিকে কোনো একটা দারোয়ানের চাকরি পর্যন্ত দেওয়া হয় নাই, সেগুলো তোর চোখে বাজে নাই গোলাম মাওলা রনি? কাকে চাকরি দিয়েছে বাংলাদেশে? ওএসডির পর ওএসডি, শত শত মানুষদেরকে ভিক্ষুক বানিয়ে দিয়েছে আওয়ামী লীগ, সেগুলো তোমার চোখে বাজে না? তুমি একজন তাবাসসুমের চাকরি ওএসডি হইতে পারে নাই, তার আগেই তুমি তার পক্ষে মুক্ত চেতনা নিয়ে কথা বলো। তোর মুক্ত চেতনায় আমি থৌথ নিক্ষেপ করি। এই মুক্ত চেতনা করতে গিয়ে বাংলার স্বাধীনতাকে ষোলো বছর পর্যন্ত ধ্বংস করে দিয়েছে শেখ হাসিনা। আমাদের কাউকে কথা বলতে দেয় নাই। মুক্ত চেতনার মানে কি? ষোলো বছরে আমি কথা বলতে পারি নাই, আমার মুখ বন্ধ করে রাখা হয়েছে।
বাংলাদেশের প্রত্যেকটি এম্বাসিগুলোতে ইনফরমেশন দিয়ে দিয়ে পুলিশদেরকে লেলিয়ে দিয়ে বিদেশে পর্যন্ত থাকতে দেয় নাই। আজ বলতে বাধ্য হচ্ছি, মালয়েশিয়া থেকে বিতাড়িত হয়েছি, সিঙ্গাপুর থেকে বিতাড়িত হয়েছি, তুরস্কে পর্যন্ত বিতাড়িত করতে চেয়েছে, কম্বোডিয়াতে গুম করতে চেয়েছে। আর তোমার সেগুলো স্বাধীনতার বিপক্ষের না, স্বাধীনতার বিপক্ষের হলো তাপসী তাবাসসুম উর্মি। হ্যাঁ, তাপসী তাবাসসুম উর্মি জন্মগত আওয়ামী লীগ, স্বভাবগত আওয়ামী লীগ, শেখ হাসিনার লেসপেন্সার দালাল, একজন টাটকা মোনাফেক এবং অবৈধভাবে ভুয়া মুক্তিযোদ্ধা কিংবা অন্য কোন চ্যানেলে ভুয়া চাকরিজীবী ছাড়া আর কিছুই না। অন্তত চব্বিশের স্বাধীনতা চোখের সামনে দেখে যারা এই চব্বিশের স্বাধীনতাকে মেনে নিতে পারে না, চব্বিশের শহীদদের রক্তকে যারা স্বীকার করতে পারে না, তারা আর যাই হোক বাংলাদেশের সুনাগরিক হওয়ার মোটেও যোগ্যতা রাখে না, মোটেও না। কারণ চব্বিশের স্বাধীনতা কোনো একটি দলের ছিল না, কোনো একটি মতের ছিল না, কোনো একটি আদর্শের ছিল না। চব্বিশের স্বাধীনতা ছিল হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলাদেশের সমগ্র নাগরিক, ছাত্র, শিক্ষক, সুধী, সমগ্র কৃষক, শ্রমিক, জনতা, সমগ্র নাগরিকের স্বাধীনতা ছিল। আর্মি থেকে শুরু করে সবাই মিলে বাংলাদেশকে স্বাধীন করেছি এই চব্বিশের পাঁচই অক্টোবর মানে আগস্ট। আর সেই স্বাধীনতা তোমার চোখে বাজে না, শহীদদের নাম তোর চোখে বাজে না, তোমার চোখে বাজে উর্মির নাম। হ্যাঁ, আমি এজন্যই বলি আওয়ামী লীগ কোনোদিন ঠিক হয় না, আওয়ামী লীগের স্বভাব কোনোদিন পরিবর্তন হয় না। ওদেরকে দেখে যারা একটু একটুতেই ভুলে যান, সাবধান হয়ে যান। কঠিন পরিস্থিতি, যদি আপনি আমি সচেতন না হই, ধান্দাবাজদের ব্যাপারে যদি স্পষ্ট না হই, তাহলে এই জাতির কপালে দুর্দিন আছে। একটু ইনিয়ে বিনিয়ে এক লাইন দুই লাইন স্ট্যাটাস মারলেই আপনি কাকু ব্যাপারে সহজেই তাদেরকে অ্যাকসেপ্ট করিয়েন না, ব্যাকগ্রাউন্ড খুঁজুন। যতগুলো আমাদেরকে ক্ষতি করেছে, প্রকাশ্য শত্রুর চাইতে মোনাফেক বেশি ক্ষতি করছে। আমার প্রকাশ্য শত্রু আওয়ামী লীগ, তাকে আমার চিনতে সুবিধা, আমি সরাসরি তার সাথে যুদ্ধ করতে পারবো, তার সাথে আমি টকশো করতে পারবো। কিন্তু আমার মতো করে সেজে এসে, আমার মতো আপনার মতো দাড়ি রেখে, টুপি রেখে, জুব্বা রেখে, ইমাম সেজে কিংবা রাজনীতিবিদ সেজে, কবি সেজে, সাহিত্যিক সেজে আপনার সামনে এসে কথা বলবে, মিষ্টি মিষ্টি গোলালু মার্কা কথা বলবে, আর আপনি খুব খুব কিছু আপনি আপনি একেবারে সব কিছু তার ওখান থেকে পেয়ে যাবেন। আর কয়েকদিন পরে আপনাকে এমন বাস দিবে যেই বাস নেয়ার মতো ক্যাপাসিটি আপনার নাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি বারবার এই কারণে বারবার আপনাদেরকে স্রোতের বিপরীতে গিয়ে কথা বলি। আমি আপনি কে কি বলবেন এটার জন্য নয়, আমি জাতিকে জাগ্রত করতে চাই, বিবেককে ওপেন করতে চাই।
আজকের সমগ্র জায়গায় এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ হয়েছে, রনির মাথা খারাপ হয়ে গেছে। এই টাউট বেটা রনি, তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি কোন অযোগ্যতার কারণে তুমি তার সমালোচনা করলা? নামাজ পড়ে তাই, টুপি পরে তাই, দাড়ি একটু হালকা হালকা আছে তাই, বৈষম্যহীন সমাজ গঠন করতে চায় তাই। এই প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মানসম্মত ভাইস চ্যান্সেলর পেয়েছে, যা জাতির ইতিহাসে কোনোদিন আপনি দেখেন নাই। সমগ্র রাজনৈতিক মতাদর্শের আধুনিক বিজ্ঞান মনস্ক একজন ব্যক্তি, যে সবাইকে স্বাধীনভাবে চলতে দিচ্ছে, কথা বলতে দিচ্ছে, অতএব তার বিরুদ্ধে আপনার মন্তব্য। আবার জামাত প্রতিষ্ঠিত হয়ে যাবে শুনে আপনার শরীর টকবক টকবক করা শুরু করলো। আপনি বললেন এই বিজয় বিপ্লব হয়েছে, আপনার ভীষণ মন খারাপ ছিল। তো সমস্যা কি তোর? বাংলাদেশের শেখ হাসিনার হাত থেকে, আমি তো বারবার এই কারণে এই কথাগুলো বলি, আমার প্রথম চ্যালেঞ্জ ছিল শেখ হাসিনা। আমি শেখ হাসিনার কাছ থেকে মুক্তি চেয়েছি। এই শেখ হাসিনা আমাকে মুক্তি করতে, তার কাছ থেকে মুক্তি পেতে আমাকে যারাই সহযোগিতা করবে আমি তাদেরকেই স্যালুট জানাবো। কি জামাত আর কি শিবির আর কি সাধারণ শিক্ষার্থী। আমার টার্গেট ছিল শেখ হাসিনাকে বিতাড়িত করো, যে করেছে তাকেই স্যালুট জানাতে হবে। আর তোমার শরীরের মধ্যে গরম লাগে, ষোলো বছর মিট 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 এই কথা বলছো, তোমার কথায় কি আসে গেছে? ষোলো বছর পিট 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 এই কথা বলছো, কখনো কাউকে একটু রসালো দিয়ে, কখনো কাউকে একটু দিয়ে, এসব ধান।